আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম stl trader থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ যে cryptocurrency কি, cryptocurrency কেন তৈরি করা হয়েছে, bitcoin কি, bitcoin কেন তৈরি করা হয়েছে, কবে তৈরি করা হয়েছে এবং bitcoin এর কিছু ইতিহাস জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অনেক দূর এগিয়ে যাব অ্যান্ড ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনাকে অনেক কিছু শেখানোর চেষ্টা করব। একজন নতুন trader এর জন্য এই চ্যানেলটি অনেক লাভবান হবে ইনশাআল্লাহ। আপনাকে রিয়েল নলেজ দেওয়ার জন্য আমি আসছি ইনশাআল্লাহ। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে জেনে নিই যে cryptocurrency কি। cryptocurrency হলো প্রথমে আগে জেনে নিই যে crypto currency মানেটা কি। crypto মানে হলো গোপন এবং কারেন্সি মানে হলো মুদ্রা, অর্থাৎ গোপন মুদ্রা, বা এটিকে ডিজিটাল মুদ্রাও বলা যায় বা ডিজিটাল টাকাও বলা যায়। এবং cryptocurrency হলো একটি ডিজিটাল মুদ্রা যা পুরোটাই বিকেন্দ্রীকৃত, ডিসেন্ট্রালাইজ, অর্থাৎ কোনো একক সরকার বা ব্যাংক বা প্রতিষ্ঠান এটিকে নিয়ন্ত্রণ করে না, এটি মানুষের দ্বারা নিয়ন্ত্রিত হয়। আচ্ছা, তারপর এটি সহজভাবে বলতে গেলে এটি হলো টাকার আধুনিক সৃষ্টি। এটি ইন্টারনেটের মাধ্যমে লেনদেন করা হয় বা ট্রানজেকশন করা হয়। টাকা যেমন হাত দিয়ে ধরা যায়, কিন্তু এটিকে হাত দিয়ে ধরা যায় না, কিন্তু এটিতে লেনদেন করা যায়। আচ্ছা, ব্লকচেইনের মাধ্যমে এটি লেনদেন হয়, তাই জন্য এটি খুব সেফ। আচ্ছা, কাগজের টাকার মতো নয়, বরং এটি সফটওয়্যার দিয়ে তৈরি হয়। আচ্ছা, এরপর জেনে নিই যে cryptocurrency কেন আবিষ্কার হয়েছে। আচ্ছা, cryptocurrency র মূল উদ্দেশ্য হলো আপনি যদি আন্তর্জাতিক লেনদেন করতে যান তাহলে কিন্তু আপনার ব্যাংকের মাধ্যমে ওই লেনদেনটি সম্পূর্ণ করতে হয়। এই cryptocurrency তৈরির মূল উদ্দেশ্য হলো ভিতরে যে একটা আপনি যে লেনদেন করতে যাবেন, মনে করেন আপনি আর আরেকজন লেনদেন করবেন, আপনার টাকাটা কিন্তু ব্যাংকের মাধ্যমে আগে ওই আন্তর্জাতিক লেনদেন সম্পূর্ণ করতে হবে। এই ব্যাংক ভিতরে যে একজন লাগলো, মানে ব্যাংকে লাগলো, এই ব্যাংক যেন না লাগে সেই জন্য cryptocurrency তৈরি করা হয়েছে। মানে আন্তর্জাতিক লেনদেন সহজ করার জন্য cryptocurrency তৈরি করা হয়েছে। আচ্ছা, মনে করেন ব্যাংক, সরকার বা তৃতীয় পক্ষ ছাড়াই আপনি লেনদেন করতে পারবেন, সেই জন্যই এই cryptocurrency তৈরি করা হয়েছে। এবং এটি হলো অনেকই বিশ্বাসযোগ্য এবং পুরোটাই সেফ। ব্লকচেইনের কারণে এটি সেফ হয়, মানে অনেকটাই সেফ, কোনো রিস্ক নেই। আচ্ছা, আর আপনি যদি ব্যাংকের মাধ্যমে বা সরকারের মাধ্যমে লেনদেন করতে যান, আন্তর্জাতিক লেনদেন করতে যান, তাহলে কিন্তু আপনাকে অনেক ফি বা খরচ দিতে হবে। এবং এই যে cryptocurrency র মাধ্যমে যদি লেনদেন করতে যান, অল্প ফি, একদম অল্প ফিতে আপনি এই লেনদেনটি সম্পূর্ণ করতে পারবেন। আচ্ছা, তো জানলাম আমরা যে cryptocurrency কি, cryptocurrency কেন তৈরি করা হয়েছে। cryptocurrency হলো এক ধরনের ডিজিটাল মুদ্রা, আর cryptocurrency তৈরি করা হয়েছে আন্তর্জাতিক লেনদেন সহজ করার জন্য। আচ্ছা, এবার জেনে নিই cryptocurrency কত ধরনের আছে। বর্তমানে বিশ্বে 19,000-এরও বেশি cryptocurrency টোকেন রয়েছে, আর এক্সচেঞ্জার সাইট রয়েছে 1000-এরও বেশি। এক্সচেঞ্জার সাইট কোনগুলা? যেমন বাইন্যান্স, বাইবিট, বিটগেট, তারপর কুকয়েন, এগুলা হলো এক্সচেঞ্জার সাইট। আচ্ছা, আর 19,000 যে cryptocurrency টোকেন বললাম সেগুলো হলো যেমন bitcoin, ইথেরিয়াম, XRP, LTC, তারপরে ইউএসডিটিও কিন্তু একটি টোকেন, কিন্তু এটি হলো একটি দেশের কারেন্সি বলে এটি মানে ডলারের সাথে সংযুক্ত, এটি কোনো পরিবর্তন নেই। কিন্তু এই bitcoin, ইথেরিয়াম এগুলো হলো পরিবর্তনশীল, মানে দাম ওঠানামা করে। তারপর আরও অনেক টোকেন রয়েছে, ডগ টোকেন রয়েছে, শিবা টোকেন রয়েছে, তারপর এলটিসি রয়েছে, আইএমএক্স রয়েছে, অনেক ধরনের টোকেন রয়েছে। 19,000 টোকেন রয়েছে মার্কেটে। আচ্ছা, তার মধ্যে 19,000-এর মধ্যে bitcoin যে টোকেনটি আছে, bitcoin হলো পৃথিবীর সর্বপ্রথম cryptocurrency টোকেন এবং bitcoin বর্তমানে 1 নাম্বার র্যাঙ্কিংয়ে রয়েছে। এবং bitcoin কে বলা হয় cryptocurrency র মাদার। মানে আপনার যে cryptocurrency মার্কেটটা রয়েছে, 19,000 টোকেন রয়েছে, 19,000 টোকেনের মধ্যে এই একটা cryptocurrency টোকেন একটা আপনার 60%, 60 থেকে 70% মার্কেট ডমিনেট করে। মানে এই 70% cryptocurrency র দখলেই থাকে, আর 30% থাকে ওই অন্যান্য টোকেনের। আচ্ছা, তাহলে bitcoin তো হলো cryptocurrency র মাদার, তো bitcoin সম্পর্কে এখন জানবো। আচ্ছা, bitcoin কবে আসলো, কিভাবে তৈরি হলো, কে তৈরি করলো, এগুলো নিয়ে এখন জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। bitcoin সর্বপ্রথম তৈরি হয় 2009 সালে। এটি তৈরি করে একজন জাপানিজ মানুষ, তার নাম ছিল সাতোশি নাকামোতো। তিনি একজন জাপানিজ মানুষ। আর এই bitcoin তৈরি করার পর তিনি মানে bitcoin যে তৈরি করলো, এটি সম্পূর্ণ ছিল বিকেন্দ্রীকৃত ডিসেন্ট্রালাইজ মুদ্রা, অর্থাৎ কোনো সরকার, ব্যাংক বা প্রতিষ্ঠান এটিকে নিয়ন্ত্রণ করতে পারবে না, এটি মানুষের দ্বারা নিয়ন্ত্রিত হবে। আচ্ছা, তো bitcoin প্রথম মার্কেটে আসলো কবে? 2009 সালে। আচ্ছা, bitcoin দিয়ে প্রথম লেনদেন হয়েছিল, মানে ট্রানজেকশন হয়েছিল 2010 সালে 22শে মে। একজন ব্যক্তি দুইটা পিৎজা কিনেছিল এই bitcoin এর মাধ্যমে। তখন 10,000 bitcoin দিয়েছিল এবং প্রায় এটির দাম ছিল $41। আচ্ছা, 10,000 মানে 10,000 bitcoin এর দাম ছিল মাত্র $41, আর এখন এক bitcoin এর দাম 1 কোটি টাকার উপরে, $1 লাখ উপরে। তার মানে বুঝতে পারতেছেন bitcoin কত দূরে গেছে। আচ্ছা, একটু একটু সংক্ষেপে জেনে নিই বর্তমানে মার্কেটে bitcoin কতগুলো রয়েছে। বর্তমানে মার্কেটে bitcoin রয়েছে 19 মিলিয়নেরও বেশি। 19 মিলিয়ন bitcoin মার্কেটে লেনদেন হচ্ছে। আচ্ছা, তাহলে ওই যে ওই সময় দুইটা পিৎজা হয়, ওই সময় এক bitcoin এর দাম ছিল $0.0041। আচ্ছা, তাহলে বর্তমানে bitcoin এর দাম হলো 1 লাখ ডলারের উপরে। আচ্ছা, এত দাম হলো কিভাবে? তুলনামূলক বছরের আনুমানিক দাম এক বিটিসি 2010 সালে এটির দাম ছিল 0.003 থেকে $0.08। আচ্ছা, 2011 সালে প্রথমবার $1 ছাড়াই, 2013 সালে প্রথমবার 1000-এর কাছাকাছি যায়, 2017 সালে 20,000 ছাড়াই এবং 2021 সালে 60,000 প্লাস সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় এবং 2024 সালের নভেম্বর মাসে এটি 1 লাখ ডলারে পৌঁছে যায় এবং 2024 সাল থেকে বর্তমানে 1 লাখ ডলারে রয়েছে, এর দাম ওঠানামা হচ্ছে। আচ্ছা, এবার তাহলে আমরা জানলাম bitcoin কি, bitcoin কবে তৈরি হয়েছে এবং bitcoin এর কিছু ইতিহাস জানলাম। আচ্ছা, এবার জানি যে একটা bitcoin কে ভাঙলে কি পাওয়া যায়। আমাদের ডলারকে ভাঙলে যেমন 1 সেন্ট বা 2 সেন্ট পাওয়া যায়, মানে মূল কথা হলো ডলারকে ভাঙলে যেমন সেন্ট পাওয়া যায়, টাকাকে ভাঙলে কি পাওয়া যায়? পয়সা পাওয়া যায়। তেমনি bitcoin কে ভাঙলে সাতোশি পাওয়া যায়। এক bitcoin 10 কোটি বার ভাগ করলে এক সাতোশি পাওয়া যায়। তার মানে কি বুঝলেন? এক bitcoin কে 10 কোটি ভাগ করলে সাতোশি পাওয়া যায়। এগুলো আপনারা দেখে নিন একটু ইনশাল্লাহ। তাহলে আমরা জানলাম bitcoin কি, bitcoin কেন তৈরি করা হয়েছে, cryptocurrency কি, cryptocurrency কেন তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ এর পরের ভিডিওতে আমরা trading বিষয়ক সম্পর্কে আলোচনা শুরু করে দেব। আপনার trading শুরু করতে গেলে কিন্তু এগুলো আপনার অবশ্যই একটু জানা প্রয়োজন, তাই জন্য আপনাদের সাধারণ জ্ঞান এগুলো দিয়ে দিলাম।
তো ইনশাআল্লাহ পরের ভিডিওতে আমরা আরও টোকেন সম্পর্কে জানবো। আপনারা চাইলে আমি এমন কয়েকটি ভিডিও বানিয়ে দিব ইনশাআল্লাহ, যেখানে আপনারা ভালো ভালো টোকেনগুলো খুঁজে খুঁজে বের করতে পারবেন এবং অ্যানালাইসিস ইনশাআল্লাহ সামনে ভিডিওগুলোতে শেখাবো। তো সে পর্যন্ত আপনারা সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, আশা করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করি কিছু শিখতে পারছেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।